হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করব যে তোমরা সবাই প্রত্যেকেই খুব ভালো রয়েছো। তো আজকের ভিডিওতে আমরা মানে এই মুহূর্তে আমরা আলোচনা করব কৈশোরকালের শিক্ষা। আজ আমাদের পাঠ্য এটাই, কৈশোরকালের শিক্ষা। কারণ আমরা কৈশোরকালের কাকে বলে বা কৈশোরকাল ব্যাপারটা কি এবং তার সঙ্গে সঙ্গে তার বিকাশগত যে বৈশিষ্ট্যগুলো সেগুলো আমরা আগের ভিডিও ভিডিওতে আলোচনা করেছি। আর তোমরা যদি বাড়িতে পড়েছো তাহলে বুঝতে অলরেডি বুঝতে পেরে গেছো যে কৈশোরকালটা কিভাবে এগোয়, কতটা কতটা ক্রিটিক্যাল একটা সময় এই কৈশোরকাল, ঠিক আছে? তো সেই সময়কালের যে শিক্ষা ব্যবস্থা সেটাও নিশ্চয়ই যথেষ্ট উন্নত মানের হওয়া উচিত। তো চলো আমরা কৈশোরকালের, আচ্ছা কৈশোরকাল কালের সময়কালটা কি তোমরা কেউ বলতে পারবে? আমি আপাতত লেখার আগে যদি চেষ্টা করো বলার, কৈশোরকালের সময়কাল কি, মানে কত বছর থেকে কত বছর কৈশোরকালের শিক্ষা, আমি তো এখানে লিখে দেবো, সমস্যা নেই। তাহলে কৈশোরকালের শিক্ষা, কৈশোরকালে মূলত কি কি শিক্ষা, মানে কি ধরনের শিক্ষা হয় কেউ বলতে পারবে? কৈশোরকাল এমন একটা বয়স স্তরে পড়ে যায়, আমি তো বলে দিই এখানে, কৈশোরকাল হচ্ছে আমরা যে ধরি কি এগারো বা বারো বছর থেকে আঠারো বা কুড়ি বছর বয়স পর্যন্ত, ঠিক আছে? কেউ যদি বলে তেরো থেকে আঠারো বা কুড়ি, সেটাও কোনো সমস্যা নেই। তাহলে এটাকে আমরা মূলত ধরি কি কৈশোর কাল। তো এই সময় এই সময় শিশুরা কি ধরনের শিক্ষা নেয়? আচ্ছা, তেরো বছর যদি আমরা ধরি তাহলে সেখানে ছাত্র পড়ে হচ্ছে সেভেন, ঠিক আছে? তো সেভেন থেকে শুরু করে একদম আঠারো বছর যদি ধরে নিই আমরা একেবারে টুয়েলভ শেষ, তাই না? তাহলে এই স্তরে মূলত যে শিক্ষার্থীরা যে ধরনের শিক্ষাটা পুরোটা পায় সেটা হচ্ছে মাধ্যমিক শিক্ষা পায়, ঠিক আছে? এই সময় শিক্ষা কি মাধ্যমিক শিক্ষা, কৈশোরকালের যে শিক্ষাটা সেটা হচ্ছে কি মাধ্যমিক শিক্ষা, ঠিক আছে? এই মাধ্যমিক শিক্ষা, তাহলে কৈশোরকালীন শিক্ষার ব্যবস্থাটা যে শিক্ষাটা মূলত পেয়ে থাকি আমরা সেটা হচ্ছে কি মাধ্যমিক শিক্ষা। মাধ্যমিক শিক্ষাকে আবার আমরা দুভাগে ভাগ করতে পারি, ঠিক আছে? মাধ্যমিক শিক্ষাকে আমরা কভাবে ভাগ করতে পারি? দুভাগে। একটা হচ্ছে কি নিম্ন মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক, আর একটা কি থেকে যাচ্ছে উচ্চ মাধ্যমিক। কিন্তু আমরা যখন বলি যে ছেলেটা তো মাধ্যমিক পাস করেছে, কিন্তু অ্যাকচুয়ালি হওয়া উচিত কি নিম্ন মাধ্যমিক স্তর পাস করেছে। আচ্ছা, নিম্ন মাধ্যমিক কত থেকে কত হয়ে যাচ্ছে তাহলে? নিম্ন মাধ্যমিক তোমার হয়ে যাচ্ছে কি পনেরো ষোলো হয়ে যাচ্ছে, তাই না? পনেরো থেকে ষোলো এটা হয়ে যাচ্ছে, আর এটা হয়ে যাচ্ছে কি সতেরো থেকে আঠারো, তাই না? মানে ইলেভেন টুয়েলভ। এখানে লিখে দিই নাইন টেন, এখানে ইলেভেন টুয়েলভ হলো, আর কোনো ডাউট থাকবে না। তাহলে এই সময়ে শিশুরা যে শিক্ষা পায় সেটা হচ্ছে কি, বা শিক্ষার্থীরা যে শিক্ষা পায় সেটা হলো কি নিম্ন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, বা সেটাকে আমরা বলতে পারি মাধ্যমিক শিক্ষা গ্রহণ করে। তাহলে কৈশোরকালের যে বিকাশগত বৈশিষ্ট্যগুলো তোমরা জেনেছো, সেই অনুযায়ী যদি আমরা শিক্ষা ব্যবস্থাকে পরিচালনা করতে যাই বা ছাত্রছাত্রীদের যেরকম চাহিদা থাকে সেটা সামাজিক, প্রাক্ষোভিক, তোমার দৈহিক, মানসিক যে সমস্ত ধরনের চাহিদা বা বিকাশগত বৈশিষ্ট্যগুলো রয়েছে তার পরিপ্রেক্ষিতে আমাদের প্রথমত শিক্ষার যে উদ্দেশ্য সেটাকে স্থির করতে হয়। তাহলে শিক্ষার্থীর সকল চাহিদা সকল বৈশিষ্ট্যকে যদি পূরণ করতে হয় তাহলে শিক্ষা ব্যবস্থাটাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, মানে আমার এই মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্যটা কি? আমরা বিকাশগত বৈশিষ্ট্যগুলো যখন পড়েছি তখন বিকাশগত বৈশিষ্ট্যগুলোকে ক্লিয়ারলি জেনেছি যে এই এই বৈশিষ্ট্য বিকাশগত বৈশিষ্ট্য, এই এই মানসিক বৈশিষ্ট্যগুলো থাকে। তাহলে ওই ওই যে বৈশিষ্ট্যগুলো সেগুলো বিকাশ করতে গেলে তার উপযুক্ত শিক্ষা ব্যবস্থাকে নিশ্চয়ই গড়ে তুলতে হবে। তাহলে সেখানে মাধ্যমিক স্তর মানে নিম্ন মাধ্যমিক স্তরের শিক্ষা ব্যবস্থার বা কী উদ্দেশ্য থাকবে, উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরেরও বা কী উদ্দেশ্য থাকবে, বা নিম্ন মাধ্যমিক স্তরে কী ধরনের পাঠ্যক্রম থাকবে, উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যক্রমে কী ধরনের বিষয়গুলো থাকবে, তো সেটা আমাদের জানতে হবে। দেখো আমি তোমাদের বই ধরে পড়াবো, ঠিক আছে, এবং প্রত্যেকটা পয়েন্ট বুঝিয়ে দেবো যে বিষয়টা কী, সেটুকু তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেলে তোমাদের কাছে পয়েন্টটাও মনে থাকবে, তোমরা আরামসে লিখতেও পারবে, ঠিক আছে। তো সে কারণে আমি তোমাদেরকে একটা বই থেকেই বোঝাবো, ঠিক আছে, সমস্যার কিছু নেই, তোমরা বুঝতে পারবে, ঠিক আছে, সমস্যার কিছু হবে না আশা করি। কোথায় কোথায় আমাদের কৈশোরকাল, কৈশোরকাল, এই যে কৈশোরকালের শিক্ষা, এইটা হচ্ছে কৈশোরকালের শিক্ষা। আচ্ছা, তাহলে এবার আমরা জানবো কি কৈশোরকালের শিক্ষা। এই যে লেখা আছে দেখো কৈশোরকালের শিক্ষা। কৈশোরকাল কিন্তু একটা খুব ভাইটাল সময়, সেই সময় শিক্ষা ব্যবস্থাকে কিন্তু অত্যন্ত উন্নত মানের করতে হবে, ঠিক আছে। তো সেই কৈশোরকালের শিক্ষাকে দেখো, সেই মাধ্যমিক শিক্ষার কথা এখানে বলেছে, ওগুলো আমরা আলোচনা করে দিয়েছি। হুম, তো মাধ্যমিক স্তরের শিক্ষার উদ্দেশ্য যেটা বললাম যে তাহলে আমাদের এই স্তরের শিক্ষার উদ্দেশ্যটা অ্যাকচুয়ালি কী হবে। এখানে মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে আমরা দু ধরনের শিক্ষা পাচ্ছি, একটা নিম্ন মাধ্যমিক, একটা উচ্চ মাধ্যমিক। তো এর আগে মানে আমাদের এই যে শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্য সেটা আমরা জানবো দুদিক থেকে, মানে আমাদের মুদালিয়ার কমিশন, মুদালিয়ার কমিশন একটা হচ্ছে, যেমন তোমরা দেখেছো না, তোমরা ইতিহাস বইতে পড়েছো যে বিভিন্ন সময় বিভিন্ন কমিটি তৈরি হয়েছে, বিভিন্ন কমিশন তৈরি হয়েছে, ঠিক আছে। বিভিন্ন যে কমিশন মানে কি, তোমরা যেমন একটা ক্লাব তৈরি করো, ক্লাবের একটা অনেক সদস্য থাকে, ঠিক আছে, তারা একটা সিদ্ধান্ত নেয়, সেই অনুযায়ী কোনো অনুষ্ঠান হয় বা সমাজে কোনো কাজ হয়, ঠিক আছে। তো সেইভাবে কমিশন কমিটিও একটা ওই একটা সংগঠনের মতো, সেখানে অনেক সদস্য থাকে।
সেই সদস্যদের সেই সদস্যরা বিভিন্ন বিষয়ে সার্ভে করে, বিভিন্ন বিষয়ে তথ্য সংগ্রহ করে, সেই অনুযায়ী নিজেদের মতামত ব্যক্ত করে। তো সেইরকমভাবে আমাদের উনিশশো বাহান্ন থেকে উনিশশো তিপ্পান্ন এই খ্রিস্ট উনিশশো বাহান্ন থেকে তিপ্পান্ন একটা কমিটি বা কমিশন গঠন হয়, যার নাম হচ্ছে মুদালিয়ার কমিশন। ঠিক আছে, সেই মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষার লক্ষ্যের ব্যাপারে কিছু মন্তব্য করেছিল, সেগুলো আমরা জানবো। তারপরে আরও একটা কমিশন রয়েছে, সেটা হচ্ছে আমাদের সর্বভারতীয় শিক্ষা কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন, সেটা সেটা হচ্ছে তোমার ডক্টর ডি এস কোঠারির নেতৃত্বে ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন গড়ে ওঠে, যেটা হচ্ছে উনিশশো চৌষট্টি থেকে ছেষট্টি সালের মধ্যে। তো সেই কমিশনও কিছু উদ্দেশ্যের কথা বলেছে, যেগুলো হচ্ছে মাধ্যমিক শিক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তো সেগুলোও আমরা জানবো। তাহলে প্রথমে আপাতত মুদালিয়ার কমিশনটা আমরা জানি। এবারে পরীক্ষা যদি পড়ে যে মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য লেখো, তোমরা সব মিলিয়ে মিশিয়ে লিখবে। যদি কেবলমাত্র বলে যে মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষা কমিশনের উদ্দেশ্য, তাহলেই কেবল মাধ্যমিক শিক্ষা সম্পর্কে মুদালিয়ার কমিশনের মতামতটা লিখবে। না হলে তোমাদের যদি বলে যে মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য কি বা কৈশোরকালের শিক্ষার উদ্দেশ্য কি, কৈশোরকালের শিক্ষার উদ্দেশ্য দিয়ে দেবে, একটু ঘুরিয়ে প্রশ্নটা দেবে, সেখানে তোমরা সব মিলিয়ে মিশিয়ে লিখবে। এখানে অনেক পয়েন্ট আছে, ঠিক আছে। তাহলে মুদালিয়ার কমিশন কি বলছে দেখো, প্রথমে বলছে গণতান্ত্রিক নাগরিকতার বিকাশ। গণতান্ত্রিক নাগরিকতার অর্থটা তোমাকে কি জানতে হবে। গণতান্ত্রিক নাগরিকতা বলতে কি, গণতন্ত্র আসলে কি? গণতন্ত্র বলতে আমরা সেটাকেই বুঝি যে জনগণের মতে কোনো একটা দেশ বা কোনো একটা রাষ্ট্র, কোনো একটা সমাজ, কোনো একটা পরিবার চলবে, ঠিক আছে, সেটাকেই আমরা বলবো গণতন্ত্র। তাহলে সেই যে মানসিকতাটা তাদের মধ্যে গড়ে তুলতে হবে, ঠিক আছে। তাহলে এই গণতান্ত্রিকতা বোধের, আমার কথাতে দেশ চলবে মানে আমি যা নয় তা করবো এরকম ব্যাপার নয়। তাহলে আমার কথাতে দেশ বা আমাদের কথাতে দেশ চলবে মানে আমাদেরকে সেই রকম একটা মতামত প্রয়োগ করতে হবে বা মতামত দিতে হবে যেটা সবার কাছে যুক্তিপূর্ণ বলে মনে হবে। তাহলে সেই ধরনের বোধটাকেই বলছি গণতান্ত্রিকতা। তাহলে সেই গণতান্ত্রিক বোধের নিশ্চয়ই বিকাশ ঘটানো দরকার, তবে গিয়ে তো বলবে যে তোমার মধ্যে মানে আমাদের মধ্যে গণতন্ত্র বলে একটা বিষয় রয়েছে। তাহলে এই গণতান্ত্রিক বিকাশ ঘটানো কিন্তু মাধ্যমিক শিক্ষার এক গুরুত্বপূর্ণ লক্ষ্য হিসেবে বিবেচিত হয়। হ্যাঁ, ছাত্রছাত্রীদের বুঝতে পারে যে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করি, আমরা একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বসবাস করি যেখানে আমাদের গুরুত্ব রয়েছে, ঠিক আছে। কারণ আমরা পঞ্চায়েত বলো বা প্রধানমন্ত্রীও বলো, সমস্ত কিছুকে কিন্তু আমরা নির্বাচন করি, তাই না? কারণ আমরা ভোট দিলে কিন্তু তারা নির্বাচিত হয়, সংখ্যাগরিষ্ঠ যারা থাকে তাদের থেকে নির্বাচিত হয়।
তো যাই হোক, তাহলে সেই গণতান্ত্রিক মানসিকতা বোধ কিন্তু গড়ে তোলে মাধ্যমিক শিক্ষা। এবার কি বৃত্তিমুখী এবং উৎপাদনী ক্ষমতা বৃদ্ধি। উৎপাদনী ক্ষমতা বৃদ্ধি মানে কি, আমাদের এই সময় কি কর্ম যে কাজের দিকে ঝোঁক সেটা কিন্তু সৃষ্টি হয়, বা কাজের চাহিদা। কারণ আমরা ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা করতে পারি এই স্তরে, সেটা আমরা জেনেছি। তাহলে ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা করি মানে তো শুধুমাত্র বসে থাকলে আমাদের কাছে টাকা চলে আসবে না, অর্থ উপার্জিত হবে না, তার জন্য আমাদের কাজ কাজ করতে হবে, কাজকর্ম করতে হবে। তাহলে মাধ্যমিক শিক্ষাকে এমনভাবে করা হবে যাতে শিক্ষার্থীরা নিজেরাই অর্থ উপার্জন করতে পারে। এমন কিছু কাজ মাধ্যমিক শিক্ষার মধ্যে রাখা হবে যেগুলোকে তারা পরে জীবিকা হিসেবে নির্বাচন করতে পারে। দেখো, সহপাঠক্রমিক কার্যাবলী হিসেবে তো আমরা খেলাধুলা রাখি, আবার ছবি আঁকা রাখি, নাচ গান রাখি। তাহলে এগুলোতে যারা পারদর্শী হয় তারা কিন্তু ওটাকেই সে জীবিকা হিসেবে নির্বাচন করতে পারে। কেউ গান গেয়ে অনেক টাকা ইনকাম করতে পারে, কেউ ছবি এঁকে, কেউ আর্টিস্ট হয়ে গেল ভালো, তাহলে সে পরবর্তীকালে ওটাকেই সে জীবিকা হিসেবে নির্বাচন করতে পারে, সেখান থেকে সে অর্থ উপার্জন করবে। আর কি, নেতৃত্বদানের উপযোগী প্রশিক্ষণ। বর্তমান সমাজে কিন্তু নেতার অভাব, নেতার অভাব। তোমরা ভাবছো যে নেতা তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, হ্যাঁ ছড়িয়ে আছে অনেক, কিন্তু তারা প্রকৃত নেতা না। তারা কেউ হচ্ছে সমাজের ভালো চায় না, কেউ দেশের ভালোও চায় না, বেশিরভাগটা নাইনটি নাইন পার্সেন্ট। তো সেই জায়গায় গুটি কয়েক তবে ভালো আছে বলেই কিন্তু এখন দেশ চলছে। তো অনেক অনেকে আছে যারা দেশের ভালো চায় না, দশের ভালো চায় না, নিজের ভালোটা শুধু চায়। তো তারা কিন্তু প্রকৃত নেতার অধিকারী নয়। তো প্রকৃত নেতৃত্বের অধিকারী সেই হবে যার মধ্যে সঠিক শিক্ষা থাকবে। সঠিক শিক্ষাই পারে সমাজ ব্যবস্থাকে অনেকটা উন্নত করতে, ডেভেলপ করতে। তো সেই জায়গায় শুধু তো সমাজ ব্যবস্থা তখনই ডেভেলপ হবে যখন কেউ একজন কোনো একটা কাজে নেতৃত্ব দেবে। যেমন ক্লাবের ক্লাবের যে সেক্রেটারি হয়, তো সে যদি খুব মানে ঝেড়ে খাওয়া অভ্যেস থাকে তার, তাহলে সেই ক্লাবের কখনো উন্নতি হবে না। তো সে যদি সবাইকে দিয়ে কাজ করিয়ে নিতে পারে, সে যদি সবার মন জুগিয়ে চলতে পারে, হ্যাঁ, নিজের স্বার্থটা না দেখে, হ্যাঁ, ক্লাবের উন্নতি, ক্লাবের যে অনুষ্ঠান তার উন্নতির দিকে নজর দেয়, তাহলে সেক্ষেত্রে ক্লাবটা ভালোভাবে চলবে এবং সেখানে যে অনুদানগুলো পাওয়া যাবে সেগুলো সবার মধ্যে সঠিকভাবে ডিস্ট্রিবিউট করা হবে। সবার মধ্যে মানে ক্লাব মেম্বারদের মধ্যে নয়, সেটা সমাজ ব্যবস্থার কোনো কাজে হতে পারে, ত্রাণের কাজে হতে পারে বা বিভিন্ন কাজে। তাহলে এর জন্য কিন্তু দরকার হয় প্রধান নেতৃত্বের। নেতৃত্ব একটা গুরুত্বপূর্ণ বিষয়। কোনো একটা যুদ্ধ হচ্ছে, সেখানে যদি নেতৃত্ব কেউ না দেয়, এই যে ক্যাপ্টেন, মানে সেই তো নেতৃত্ব দিচ্ছে, তাহলে ক্যাপ্টেন যদি কোনো কারণে কোনো কারণে তার কিছু হয়ে যায়, তাহলে সেই দল কিন্তু কি করবে খুঁজেই পাবে না, ঠিক আছে? তো সেই জন্য নেতৃত্ব দানের উপযোগী করে গড়ে তুলতে হবে, ছাত্ররা যেন প্রকৃত নেতৃত্ব দিতে পারে। এই জন্য দেখবে যে বিদ্যালয়ে মনিটর ব্যবস্থা করা হয়, কোনো একটা সরস্বতী পুজো হচ্ছে সেখানে কাউকে চাঁদা তোলার দায়িত্ব দেওয়া দিয়ে দেওয়া হয়। বিদ্যালয়ে কোনো একটা অনুষ্ঠান হবে, ধরো ফোয়ারা করা হবে, সাপোজ আমি ধরলাম যে সরস্বতী পুজো হতে মাঠে একটা গর্ত করে সেখানে ফোয়ারা করা হবে, তাহলে সেখানে কোনো একটা দায়িত্ব ছাত্রের উপরে দায়িত্ব দিয়ে দেওয়া হলো, সে তার বন্ধু বান্ধবদের ঠিক করে সেটা সে ব্যবস্থা করবে। কেউ ঠাকুর ধরো আনতে যাবে, সেখানেও একজনকে পাঠিয়ে দেওয়া হয় যে তোমার দায়িত্ব এটা থাকলো। তার মানে তাদেরকে দায়িত্ববোধ সম্পর্কে একটা মানসিকতা গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে।
এবার কি সৃজনশীলতার বিকাশ। সৃজনশীলতা বলতে কি নতুনত্ব। তুমি যে কাজটা করছো কাজটা করো, কিন্তু তার মধ্যে নতুনত্ব খোঁজার চেষ্টা করো, কাজটা যাতে আরো সহজে, কম সময়ে, কম পরিশ্রমে হয়ে যায় তার দিকে নজর দাও, ঠিক আছে। তুমি কাজটা ঠিকই করছো, কোনো সমস্যা নেই, কিন্তু সেই কাজটা যাতে আরো কম সময়ের মধ্যে হয়, কম পরিশ্রমে হয়, সেদিকে তোমাকে নজর দিতে হবে। মানে আরো উন্নত কোনো চিন্তা ভাবনার প্রকাশ ঘটাতে হবে, সেটাই হচ্ছে সৃজনশীলতা। তাহলে সৃজনশীলতাকে যদি তোমাকে প্রকাশ করতে হয় তাহলে তার জন্য উপযুক্ত সুযোগও দিতে হবে, ঠিক আছে, তার জন্য উপযুক্ত সুযোগ দিতে হবে। শুধুমাত্র যে কোনো কিছু তৈরির ক্ষেত্রে সৃজন ক্ষমতার প্রকাশ ঘটবে তাই নয়, তোমার তুমি যে সাবজেক্টটা পড়ছো তাতেই সৃজনশীলতা রয়েছে। কেউ দেখবে রিডিং পড়লো, সেই রিডিং থেকে ছোটো ছোটো পয়েন্ট তৈরি করে নিতে পারে, এটাও কিন্তু একটা সৃজনশীলতার বৈশিষ্ট্য। কেউ একটা অনেক বিষয় পড়লো, অনেক বড় বিষয়কে পড়লো, সেটাকে সামারি করে নেয়, শর্ট করে নেয়, ছোট করে বলে দিতে পারে, তাহলে সেটাও কিন্তু একটা সৃজনশীলতা। এক বাক্যে বলে দেওয়ার ক্ষমতা, তাহলে এটাও কিন্তু একটা সৃজনশীলতা, ঠিক আছে। তাহলে এই বিষয়গুলো কিন্তু প্রতি তোমাকে নজর দিতে হবে, ঠিক আছে। তুমি যে কাজে রয়েছো সে কাজে সৃজনশীলতা দেখাও, মানে নতুন কিছু তো মানে আবিষ্কার করো, নতুন কিছু করে দেখাও, ওর মধ্যে নতুনত্ব কিছু তুলে ধরো, সেটাই হচ্ছে সৃজনশীলতা, ঠিক আছে। এগুলো মোটামুটি কোঠারি কমিশন বলেছে। এবারে সরি কোঠারি না, মুদালিয়ার কমিশন বলেছে। এবারে কোঠারি কমিশনও কিন্তু এই জায়গাগুলোই বলেছে। দেখো গণতান্ত্রিকতা, এখানে দেখো সেই গণতান্ত্রিকতা, বৃত্তিমূলক, এখানে দেখো সেই উৎপাদনশীলতা, একই কথা। নেতৃত্বদানের কথা এখানেও আছে, নেতৃত্বদানের কথা নিশ্চয়ই দেখতে পাবে, দেখবে এই যে দেখো নেতৃ নেতৃত্বদানের উপযোগী প্রশিক্ষণ। তারপরে এখানে আছে সৃজন ক্ষমতা, তো এখানে সৃজন ক্ষমতা সৃজন ক্ষমতা নেই, তো এখানে দিয়েছে বিজ্ঞানসম্মত মনোভাবের কথা দিয়েছে। যাই হোক, ওটাকে সৃজন ক্ষমতার মধ্যে রাখা যায় না, সৃজন একটু আলাদা, ঠিক আছে। তাহলে দেখো এই তিনটে কিন্তু এখানেও আছে, ঠিক আছে, কোনো ভুল নয়। এডুকেশন এমন একটা বিষয় না এখানে ভুল কথাটা খুব কম ইউজ হয়, ঠিক আছে, ভুল বলে কিছু হয় না এডুকেশন, হুম, খুব কম ভুল। সেটা হচ্ছে কোনো ব্যক্তির ক্ষেত্রে, ঠিক আছে, সেটা হয়তো ভুল, সম্পূর্ণ ভুল হয়ে যায়, কিন্তু এডুকেশানে ভুলটা খুব কম হয়। তো যাই হোক, কোঠারি কমিশন কি বলেছে দেখো, সেই উৎপাদনশীলতা তো আমি আলোচনা করে দিয়েছি, তো ওটা আর বলছি না। এবার বলছে সামাজিক এবং জাতীয় সংহতি। জাতীয় সংহতি বলতে এটা কি, কোনটা, যে আমি আমার দেশের নাগরিক, আমাকে আমার দেশের দেশের প্রতি অনুগত থাকতে হবে, ঠিক আছে। আমার দেশের যাতে ভালো হয়, আমার দেশের যাতে মানুষেরা ভালোভাবে থাকতে পারে, আমার দেশে যাতে উন্নতি হয়, সেগুলো নিয়ে আমাকে ভাবতে হবে। তাহলে একটা দেশাত্মবোধ মানসিকতা গড়ে তোলাই কিন্তু হচ্ছে জাতীয়তাবোধ। তোমার মধ্যে যদি দেশাত্মবোধক মানসিকতা গড়ে ওঠে, তুমি দশ দেশ ও দশের জন্য ভাবো, হুম, ভেবে কোনো একটা কাজ করো, তুমি একটা কাজ করছো, তুমি জানো যে এটা আমার সমাজের জন্য ক্ষতিকর, তাহলে আমি এটা করবো না, তাহলে এই যে ভাবনাটা, এটাই হচ্ছে জাতীয় সংহতি, ঠিক আছে।
তো এইরকম যে মানসিকতা, এটা গড়ে তোলা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ। আর এটা কিন্তু তুমি প্রাথমিক লেভেলে যারা পড়ছে, এইটে যারা পড়ছে তাদের মধ্যে খুব সহজে গড়ে তোলা যায় না, কারণ তাদের মধ্যে এতটা ম্যাচিউরিটি আসে না, পরিণমন আসে না। তো সেই জন্য মাধ্যমিক যে পজিশানটা, এটা এমন একটা পজিশন, এখানে তুমি এই সমস্ত বিষয়গুলো ছাত্রছাত্রীদের বললে তারা বুঝতে পারবে। বোঝার ক্ষমতাটা কিন্তু আগে খুব একটা আসে না, তো এই স্তর থেকে কিন্তু অনেকটাই আসে, মাধ্যমিক স্তর থেকে। তো এই সামাজিক এবং জাতীয় সংহতিবোধ কিন্তু গড়ে তুলতে হবে। তোমাদের কাছে যে বই আছে তোমরা সেটা একবার করে রিডিং পড়বে, পুরো ক্লিয়ার হবে। আধুনিকীকরণ বলেছে, তো সবগুলো পয়েন্ট আমরা আলোচনা করব না, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো সর্বাঙ্গীন বিকাশের কথা বলেছে, আশা করি দেখতে পাবে তো। হ্যাঁ, সর্বাঙ্গীন বিকাশ দেখো, সর্বাঙ্গীন বিকাশ মানে কি? শিক্ষার্থীর দৈহিক, মানসিক, সামাজিক, আধ্যাত্মিক, নৈতিক, প্রাক্ষবিক সকল দিকের বিকাশ ঘটানো কিন্তু মাধ্যমিক শিক্ষার এক গুরুত্বপূর্ণ লক্ষ্য, ঠিক আছে। সেই সঙ্গে দেখো গণতান্ত্রিকতা, এটা বলে দিয়েছি। বৃত্তি শিক্ষাও বলে দিয়েছি। বৃত্তি শিক্ষা মানে কি? শিক্ষার্থীদের কর্মভিত্তিক শিক্ষার ব্যবস্থা করতে হবে, যেখানে শিক্ষার্থীরা নিজেরা কি অর্থ উপার্জন করার উপযুক্ত হয়ে উঠবে, ঠিক আছে। আচ্ছা, তাদের মধ্যে সৃজনাত্মক দেখো, হ্যাঁ সৃজনাত্মক বলেছিলাম যে সৃজনাত্মক এই তো আছে, তো সৃজনাত্মক। এবার সৌন্দর্যবোধ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিকাশ, সৌন্দর্যবোধের বিকাশ, বা একে আমরা অন্যভাবে বললে বলবো নান্দনিক বিকাশ। সৌন্দর্যবোধ আমরা তাকে বলবো তার মধ্যে সৌন্দর্যবোধ আছে, যে হচ্ছে সুন্দরটাকে খুব মনোযোগ দিয়ে দেখতে দেখে। যেমন দেখো, কেউ একজন বাগান তৈরি করতে ভালোবাসে, সে বাগানটা তৈরি করেছে, তার পরিষ্কার পরিচ্ছন্নতা, তার পরিচর্যা করছে, তাহলে তা বোঝা যায় যে তার মধ্যে সৌন্দর্যবোধ রয়েছে। আমরাও তো গান শুনি, সবাই তো গান শুনি, কিন্তু যে গানটাকে নিয়ে ভাবে যে গানের অর্থটা কি হচ্ছে, বা এটার দ্বারা সমাজের কি প্রভাব রয়েছে, বা সেখান থেকে সে নিজে কিছু করতে পারলো, তো সেগুলো হচ্ছে সৌন্দর্যবোধের প্রকাশ। সৌন্দর্যবোধের প্রকাশ সমস্ত কিছুতেই রয়েছে, শুধুমাত্র বাগান করাতে নয়, তোমার নাচ, গান, নৃত্য সমস্ত কিছুতেই সৌন্দর্যবোধের প্রকাশ রয়েছে। তুমি কোনো একটা মাটি দিয়ে জিনিস তৈরি করলে তার মধ্যে সৌন্দর্য রয়েছে। তুমি একটা মাটির জিনিস তৈরি করলে, একটা ধরো আপেল তৈরি করলে মাটি দিয়ে, সেটা যদি আপেলের মতো হয়, তুমি নিশ্চয়ই চাইবে যে আমার একটা জিনিসটা যেটা তৈরি করেছি সেটা ভালো হোক, ঠিক আছে। এগুলো তো ছাত্রদের দেওয়া হয়, তাদেরকে বাগান তৈরি করতে দেওয়া হয়। ছাত্রদের দেখবে বিভিন্ন ঝাঁটা, তারপরে যেটাকে আমরা বলি কি, ওই ঝাঁট দেয়, ওই যে খেজুর পাতা দিয়ে তৈরি হয়, আমাদের গ্রামীণ ভাষায় বলে কি বলে ছেনিয়া বলে, তো যাই হোক, হুম তো সেগুলো একটা কাজ। তাহলে এগুলো করানো হয় কেন? ছাত্রছাত্রীদের কর্মশিক্ষার আয়োজন করা হয় কেন? তাদের মধ্যে সৌন্দর্যবোধের বিকাশ ঘটানোর জন্য। এই যে শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, প্রত্যেকটা স্কুলে এটা করা হয়। কাগজ কেটে বিভিন্ন জিনিস তৈরি, এটাও করা হয়। ছবি আঁকা, এটাও করা হয়। তাহলে এগুলো করা হয় কেন? তাদের মধ্যে সৌন্দর্যবোধের বিকাশ ঘটে। তারা সবসময় চাইবে যে আমার ছবিটা ভালো হোক, ঠিক আছে। তার মানে ভালো হোক মানে কি, তারা সুন্দর করে তুলতে চাইছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সৌন্দর্য, সৌন্দর্যবোধের বিকাশ।
আচ্ছা, তারপরে দেখো, তারপরে কি আছে, নৈতিক, নৈতিক বা আধ্যাত্মিক বিকাশ। নৈতিক মানে কি, ভালো মন্দের যে বিচার বিবেচনা। দেখো এটা অনেকটা আগে থেকে শুরু হয়, শৈশবকালে থাকে না, তারপর থেকে বাল্যকাল থেকে মেনলি শুরু হয়ে যায়। তো সেই জায়গায় এটা অনেকটাই পরিপূর্ণতা পেয়ে যায় কিন্তু ইলেভেন টুয়েলভে বা মানে মাধ্যমিক স্তরে, নিম্ন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মধ্যে। তো সেই জায়গায় এই সময় তাদের মধ্যে ন্যায় অন্যায় ভালো মন্দ এগুলো তাদের মধ্যে ঢোকাতে হবে, ঠিক আছে। কোনটা ভালো কোনটা মন্দ, সমাজের কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা করলে ভালো দিক রয়েছে সবচেয়ে বেশি, কোনটা করলে খারাপ, সেখান থেকে আমাদের দূরে সরে আসতে হবে। তাহলে এগুলো তার ছাত্রছাত্রীদের বোঝাতে হবে। তো তার জন্য বিভিন্ন কিছুর আয়োজন করা হয়, যেমন হচ্ছে শ্রেণীকক্ষে কোনো মহাপুরুষের বাণী নিয়ে সেটাকে আলোচনা করা যেতে পারে, ঠিক আছে। প্রার্থনা সভার আয়োজন করা যেতে পারে, বিতর্ক সভার আয়োজন করা যেতে পারে, ঠিক আছে। আবার ধরো হচ্ছে বিভিন্ন যে কি বলে বিভিন্ন দিবস পালন করা যেতে পারে, ঠিক আছে। বিভিন্ন দিবস পালন করা যায়, জাতীয়, সেটা জাতীয় দিবস হতে পারে, আন্তর্জাতিক দিবস হতে পারে। এগুলো পালনের মধ্যেও কিন্তু তাদের মাধ্যমে নৈতিক বিকাশ গড়ে ওঠে, তার পাশাপাশি আধ্যাত্মিক বিকাশও গড়ে ওঠে, তার পাশাপাশি তাদের মধ্যে জাতীয়তা বোধও বৃদ্ধি পায়। এই যে আমরা জাতীয় সংহতি বোধের বিকাশ পড়েছিলাম, তো শিক্ষা সেটাও এখানে বৃদ্ধি পায়। আর কি বিজ্ঞানসম্মত মনোভাব সৃষ্টি, তাদের তাদের মধ্যে কি বিজ্ঞানসম্মত, তারা যাতে যুক্তি বিচার বিশ্লেষণ করে কোনো একটা তথ্যকে স্বীকার করে, তুমি বলে দিলে সে বিশ্বাস করলো, এটা যেন না হয়, সে যাতে যুক্তি দিয়ে বুঝতে পারে যে হ্যাঁ এটা যুক্তি আছে, এটা এই কারণে হয়, তাহলে ঠিক আছে, কোনো ব্যাপার। কিন্তু তাহলে এই ধরনের মানসিকতা তাদের মধ্যে গড়ে তুলতে হবে। নেতৃত্ব দানের ক্ষমতা অলরেডি বলে দিয়েছি, জাতীয় সংহতির বিকাশ আমি অলরেডি বলে দিয়েছি। তাহলে এগুলো হচ্ছে কি এই মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য, ঠিক আছে। তো এই উদ্দেশ্যকে সফল করার জন্য কি দরকার, পাঠ্যক্রম দরকার। তাহলে আমাদের পাঠ্যক্রমটাও জানতে হবে, ছোট করে জেনে নিই, এমন কিছু নেই। মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম নিশ্চয়ই থাকবে, আর উচ্চ মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম থাকবে, নিম্ন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক। নিম্ন মাধ্যমিকে দেখো পাঁচটা বিষয় থাকবে, পাঁচটা বিষয় নয়, পাঁচটা পাঠ থাকবে পাঠ্যক্রমে। ভাষা একটা, ভাষার মধ্যে দেখো আমাদের এখানে থাকে কি তিনটা ভাষা থাকে, তাই না? দেখো তুমি ইংরেজি পড়ো, বাংলা পড়ো, তা বাংলাটা তোমার মাতৃভাষা, ইংরেজি কি দ্বিতীয় ভাষা হিসেবে ব্যবহার করা হয়। আরও একটা থাকে কিন্তু তোমরা দেখবে সংস্কৃত থাকে, তাই না? কোনো স্কুলে হিন্দি থাকতে পারে, সংস্কৃতটা বেশি স্কুলে থাকে। তাহলে দেখো কটা হয়ে, তিনটে হয়ে গেল। তাহলে এখানে দেখো সেটাই বলেছে, মাতৃভাষা বা স্থানীয় ভাষা থাকবেই, দ্বিতীয় ভাষা হলো হিন্দি বা ইংরেজি থাকবেই, তো এটা যদি না হয় অতিরিক্ত কোনো একটা ভাষা থাকবে, সেটা সংস্কৃত আছে অনেক অনেক স্কুলে আছে। বিজ্ঞান, তাহলে বিজ্ঞানের ক্ষেত্রে এবার নিশ্চয়ই থাকবে। বিজ্ঞানে বিজ্ঞানে তোমরা কি কি পড়ো, ভৌত বিজ্ঞান পড়ো, জীবন বিজ্ঞান পড়ো, তাই না? তো এগুলোই এখানে আছে। ভৌত বিজ্ঞানের মধ্যে কি থাকে, পদার্থবিদ্যা, রসায়ন বিদ্যা থাকে, ঠিক আছে। আর জীবন বিজ্ঞানের মধ্যে নিশ্চয়ই জীবন বিজ্ঞানের পাঠের মধ্যেই থাকে, তো সেখানে জীববিদ্যা, উদ্ভিদবিদ্যা, শরীরবিদ্যা থাকে। গণিত, গণিতে দেখো পাঁচটা জিনিস আছে, কি কি, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, না ছটা আছে। রাশিবিজ্ঞানটাও আছে কিন্তু, রাশিবিজ্ঞান মানে আমাদের যে রাশিবিজ্ঞান, ঠিক আছে, তোমরা যেটা পড়েছো, তো সেটাও নিশ্চয়ই আছে রাশিবিজ্ঞান।
গণিত মানেই গণিতের বিভিন্ন সংখ্যা মানেই রাশিবিজ্ঞান, ঠিক আছে, পরিষ্কার কথা। তাহলে গণিতের মধ্যেই ছটা পার্ট আছে। তারপরে কি সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞান মানে কি ইতিহাস ভূগোল, আর কিছু না। ইতিহাস ভূগোলকে আমরা সমাজবিজ্ঞানের মধ্যে ধরি। কর্মশিক্ষা, কর্মশিক্ষার মধ্যে তোমার ব্যায়াম মানে শারীরিক যে শরীর শিক্ষা যেটাকে আমরা বলি সেটা থাকবে। ওয়ার্ক এডুকেশন মানে তোমার হচ্ছে কর্মশিক্ষা থাকবে, তারপর সমাজসেবা থাকবে, ঠিক আছে। তো এগুলোর সঙ্গে সবাই আমরা পরিচিত। তোমরা হচ্ছে পিটি করোনি, তোমরা বিদ্যালয়ে বিভিন্ন ব্যায়াম করোনি, করো তো, তোমরা ঝাঁটা তারপরে চাঁটা এগুলো তো বানিয়ে নিয়ে যাও বাড়ি থেকে, তাহলে সেটাই হচ্ছে কর্মশিক্ষা। সমাজসেবা মানে সামাজিক কোনো মানে ছাত্রছাত্রীদের নিয়ে ধরো রাস্তা পরিষ্কার করানো হলো, বা হয়তো স্কুলের পাশে একটা ডোবা আছে সেটা পরিষ্কার করা হলো, তাহলে সেগুলো কিন্তু সামাজিক কাজের মধ্যেও পড়ে। তো সেই জায়গায় সেটা সামাজিক সামাজিক সমাজসেবা হয়ে গেল, তাই না? আচ্ছা, এবারে কি আছে অতিরিক্ত বিষয়। অতিরিক্ত বিষয় হচ্ছে কি না, তাহলে এগুলো যে আছে এগুলো বাদে তো আমরা কোনো একটা বিষয়কে অতিরিক্ত বিষয় হিসেবে নিতে পারি, ঠিক আছে। তো সেটাই এখানে বলা হয়েছে, আর কিছু না। অতিরিক্ত বিষয় আমাদের আমরা যে কোনো একটা বিষয়কে অতিরিক্ত হিসেবে রাখতে পারি। আচ্ছা, তাহলে এটা গেল কি তোমাদের মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম। দেখো এখানে কিন্তু তোমাদের দেখো তোমরা যে সাতটা বিষয় পরীক্ষা দাও সেখানে সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো এখানে দেখো বাংলা আছে, ইংরেজি আছে, এখানে দেখো ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, গণিত আছে, মানে তিনটা দুটো কত পাঁচটা। সমাজ বিজ্ঞানে দেখো দুটো আছে, ইতিহাস ভূগোল। তাহলে তোমাদের সাতটা হয়ে গেল। তোমরা তো মাধ্যমিক নিশ্চয়ই সাতটা সাতটা বই পরীক্ষা দিয়েছো, তার সঙ্গে এগুলো আছে এক্সট্রা হিসেবে। এবারে আসবো কি উচ্চ মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রম। এই যে এবার উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রম, উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রমে চারটা ভাগ থাকে। একটা কি ভাষা, এখানে ভাষা হিসেবেও থাকছে কি, এখানেও ভাষা হিসেবে তোমার হচ্ছে থাকে, তোমার বাংলাও থাকে, ইংরেজি তো থাকে, এটা কম্পালসারি। তার সঙ্গে সঙ্গে ইলেকটিভ বিষয় হিসেবে তোমরা কোনো একটা ভাষাকে নিতে পারি। তো এখন বর্তমানে নিয়ম হয়েছে যেটাতে তুমি কম পাবে সেটাই তোমার অতিরিক্ত বিষয় হিসেবে নির্বাচিত হবে। তো সেই জায়গায় এখানে বলা হয়েছে দেখো আধুনিক ভারতীয় ভাষা, আধুনিক বিদেশি ভাষা, প্রাচীন ভারতীয় ভাষা, এই তিনটের মধ্যে যে কোনো দুটি ভাষা থাকবে আবশ্যিক হিসেবে, ঠিক আছে, বাধ্যতামূলক। এই এই বলেছে দেখো, দুটি ভাষা বাধ্যতামূলক, তাহলে যে কোনো দুটি ভাষা তোমাকে বাধ্যতামূলক হিসেবে নিতে হবে। তারপরে কি আবশ্যিক ঐচ্ছিক বিষয়, ঐচ্ছিক বিষয় অবশ্যই একটা রাখতে হবে, তুমি না চাইলে তোমাকে রাখতে হবে, সেটা পরীক্ষা ভিত্তিক বিষয় হতে পারে বা পরীক্ষা ভিত্তিক নয় এরকমও হতে পারে, এটা শিক্ষার্থীর রুচি সামর্থ্য চাহিদা অনুযায়ী হবে। অতিরিক্ত বিষয় হিসেবে অতিরিক্ত বিষয়সমূহ, অতিরিক্ত বিষয়সমূহের মধ্যে এই যে তিনটা বিষয় হয়ে গেল, এটা ছাড়াও শিক্ষার্থীরা আর একটা অতিরিক্ত বিষয় হিসেবে নির্বাচন করতে পারবে, ঠিক আছে। এছাড়া পাঠ্যসূচির বাইরে জ্ঞান অর্জন করানো হয়, পাঠ্যসূচির বাইরে সহপাঠ্যক্রমিক কার্যাবলীর আয়োজন করা হয়, সেখানে বিভিন্ন খেলাধুলা, বিভিন্ন অনুষ্ঠান, না গান, নাটক, তোমার নৃত্য, এগুলো সমস্ত কিছুই আছে।
কর্মভিত্তিক শিক্ষা তো সেখানে আছেই, কর্মশিক্ষা আছে, শারীরিক শিক্ষা আছে, সমাজসেবা ইত্যাদি সেখানে হয়। তাহলে এই চারটা পার্ট হচ্ছে কি উচ্চ মাধ্যমিক স্তরে, মনে রাখবে কিন্তু এগুলো চারটা পার্ট উচ্চ মাধ্যমিক স্তরে বলে দিল যে কৈশোরকালে উচ্চ মাধ্যমিক স্তরে পাঠ্যক্রমের চারটা বিভাগ বা পাঠ্যক্রমে পাঠ্যক্রম কি কি পাঠ্যক্রমের বিভাগগুলো লেখো, যদি পড়ে দেয় বলে দেয় পরীক্ষা, তাহলে তুমি কি করবে, এই চারটা ভাগ লিখতে হবে তোমাকে। তোমাকে ভাষা লিখতে হবে, আবশ্যিক ঐচ্ছিক বিষয়, অতিরিক্ত ঐচ্ছিক মানে বিষয়গুলো রয়েছে যেগুলো সেগুলো লিখতে হবে, এছাড়াও তোমাকে লিখতে হবে কর্মভিত্তিক বিষয়। হলো, তাহলে এগুলো মূলত আমরা কি পেলাম পাঠ্যক্রমটা। তাহলে দেখো আজকের ভিডিওতে আমরা মোটামুটিভাবে কৈশোরকালীন যে শিক্ষা ব্যবস্থাটা, তার উদ্দেশ্য কি, সেই অনুযায়ী পাঠ্যক্রমের মধ্যে কি কি থাকবে সেটাও জানলাম। তো এর পাশাপাশি আর একটা বিষয় থেকে যায়, সেটা হচ্ছে কি বিদ্যালয়, কি ধরনের বিদ্যালয়টা প্রয়োজন দরকার। তো সেগুলো মোটামুটি তোমাদের বইতে আছে, সেগুলো জাস্ট রিডিং পড়বে, ঠিক আছে, আর বিশেষ কিচ্ছু পড়তে হবে না। তো এই জায়গাগুলো একটু বোঝানোর ছিল, তো যেখানে মনে হলো যে বোঝানো দরকার বুঝিয়ে দিলাম। তো যে জায়গায় সমস্যা থাকবে তো অবশ্যই বলবে, পরবর্তী ভিডিওতে পড়ানোর সময় আমি বলে দেবো, ঠিক আছে। আশা করব মোটামুটি ক্লিয়ার করতে পেরেছি। যদি একটুও ধারণা হয় তো সেটা হচ্ছে পুরো ক্লিয়ার হবে, বইটা একবার পড়ো, ঠিক আছে। তো পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। আশা করি এখানে আর কিছু নেই, পরবর্তী পার্টে আমরা যাব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাড়িতে পড়াশোনা করো। জয় হিন্দ, জয় ভারত।